আপনারা দেখছেন N24 TV, সত্যের সন্ধানে সব সময়।
ফটিকছড়ি উপজেলা 10 নং সুন্দরপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক শিক্ষা সফর 2025, 16ই ফেব্রুয়ারি রোজ রবিবার। শিক্ষা সফর স্থান ফয়েজ lake, Patenga sea beach, cafe 24 park. উক্ত শিক্ষা সফরে উপস্থিত ছিলেন সুন্দরপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক জনাব মোহাম্মদ হোসাইন সাহেব। আরও উপস্থিত ছিলেন সুন্দরপুর ইউনিয়নের কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক জনাব আতিকুজ্জামান চৌধুরী, মাস্টার ফরিদুল আলম, প্রধান শিক্ষক, সুন্দরপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। এতে আরও উপস্থিত ছিলেন সুন্দরপুর উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ।
আপনারা দেখছেন N24 TV, সত্যের সন্ধানে সব সময়।